নমস্কার, SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে আজকে কিছু নাইটির কালেকশন দেখাবো। আর সব নাইটিগুলি কিন্তু মানে আজকে দু রকমের আইটেম দেখাবো। আর SREE GURU FASHION HOUSE-এ সব রকমের আইটেমই কিন্তু পাওয়া যায়, শুধু নাইটি বলে দেখাচ্ছি বলে শুধু নাইটি তা কিন্তু নয়। আমাদের চ্যানেলে যাবেন SREE GURU FASHION HOUSE, ওখানে আপনাদের সব ভিডিও আপনারা দেখতে পাবেন, সব রকমের জিনিসেরই ভিডিও আছে, আপনার শাড়ি, নাইটি, বেড কাভার, সায়া, ব্লাউজ, মানে সব রকমের মশারি। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে আজকের কিছু বানানো নাইটি দেখাবো, যেটা এই যে এখন যেটা রয়েছে এটার কিন্তু দুটো কালার, তার মধ্যে সব মাল মানে বানাতে চলে গেছে। একটা মাল আমি জাস্ট দেখাবো বলে আর কি নিয়ে মানে রেডি করেছি। এটা হচ্ছে গিয়ে দুটো কালার, একটা হচ্ছে গিয়ে রেড, রেডের সাথে হচ্ছে গিয়ে অরেঞ্জ, আর একটা হচ্ছে গিয়ে মেরুনের সাথে অরেঞ্জ। রেড অরেঞ্জটা এখনও রেডি হয়নি, মেরুনের সাথে অরেঞ্জটা রেডি হয়েছে, তাই আমি এটা এক পিসটা দেখাচ্ছি। এটার দুটো কালারের, একটা হচ্ছে গিয়ে লালের সাথে অরেঞ্জ, আর এটা হচ্ছে গিয়ে মেরুনের সাথে অরেঞ্জ, দুটো কালারই হবে। আর যেটা হচ্ছে গিয়ে SREE GURU FASHION HOUSE হচ্ছে গিয়ে নিউ ব্যারাকপুরে, আপনারা এখানে আসবেন, এসে সমস্ত রকমের আইটেম আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এটা হোলসেল কাউন্টার। আর এটা হচ্ছে গিয়ে আমাদের নাম্বার, এই যে seven two seven eight three eight two five zero three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর তার পাশাপাশি আপনারা যে নাইটিটা পছন্দ হবে, আর এগুলি কিন্তু আপনারা হাতাওয়ালা হাতা ছাড়া সব রকমেরই পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে নাইটির যে কাপড়গুলি কিন্তু পিওর সুতি, কোনো মিক্স আপ কাপড় নেই। আর প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি, আর কোনো আমাদের রাবার প্রিন্টের কোনো মাল রেডি হয় না। প্রত্যেকটা মাল কিন্তু আপনার প্রিন্টেড, এগুলি কিন্তু সব প্রিন্ট, কোনোটা কিন্তু রাবার প্রিন্ট নেই। আর এর কোম্পানিও কিন্তু ভালো কোম্পানির মাল, এগুলি রং গ্যারান্টি, আর কোনো কুচকাবেও না, কিছু না। আর মাল যদি কোনো ইয়ে হয় তাহলে রিজেক্ট হয়, তাহলে আমাদের কাছে ফেরত হবে। এটা হচ্ছে গিয়ে গেল গিয়ে মেরুনের সাথে অরেঞ্জ, আর এর কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, আর হাতা লাগানো চাইলে হাতা লাগানোও আপনারা কিন্তু পাবেন। আর প্রত্যেকটা কালারের কিন্তু গ্যারান্টি থাকবে। এটা একটা গেল ডিজাইন, এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটারও কিন্তু হাতাওয়ালা হাতা ছাড়া সব রকমেরই পাবেন। এই যে এটার কিন্তু সবটাই কিন্তু লাইট শেড, এটা এটা কিন্তু ডিপ শেড না, এটা কিন্তু সবই লাইট শেড। আর এর কাপড়গুলি হাত না দিলে বুঝতে পারেন না, একদম পুরো মোলায়েম কাপড় আর পিওর সুতি, মানে পিওর সুতি মানে পিওর সুতি, মানে এতে কোনো মিক্স আপ কিছু পাবেন না। আর প্রত্যেকটা মালের কিন্তু গ্যারান্টি রয়েছে, বারবার একটা কথা বলছি, প্রত্যেকটা মাল কিন্তু একদম পুরো কালার প্রিন্ট সব কিছু গ্যারান্টি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা আমাদের শপে আসুন, এসে দেখুন যে কি কি মাল আমাদের আইটেম পাওয়া যাচ্ছে আর দাম কি আছে। তার কারণ আমরা দামগুলি বলতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে যে আমাদের এটা হোলসেল কাউন্টার, এখানে হচ্ছে গিয়ে দামগুলি বললে অসুবিধা হয় যারা নিয়ে বিক্রি করে তাদের জন্য। আর এগুলি মানে স্লিপলেস হাতা এবং বড় হাতা সব রকমেরই কিন্তু আপনারা আইটেম পাবেন। এটা গেল অরেঞ্জ কালার, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ হলুদ, মানে তার সাথে এরকম পুরো বডিটাই কিন্তু এরকম পাতা পাতা প্রিন্ট থাকবে।
তারপরেরটা দেখুন, এটা হচ্ছে কি ব্লু কালার, এটা কিন্তু ব্লু কালার। এই যে ব্লুটা একটু গায়ে ফেলে দেখছি, এটা এটা দেখো এই যে। আর এগুলি কিন্তু ঝুলে কিন্তু সবই ছাপ্পান্ন ইঞ্চি, পিওর ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু কোনোটা কিন্তু কম হবে না, প্রত্যেকটা ছাপ্পান্ন ইঞ্চি থাকছে। আর প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি। আর আপনারা এই যে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর ভিডিওটা একটু মানে টেনে দেখবেন না, সবাই পুরো দেখবেন, তাতে কি হবে যে প্রিন্টগুলিও আপনারা মানে দেখতে পাবেন, আর তার মানে প্রত্যেকটা প্রিন্ট কালার সব কিছুই আপনারা কিন্তু দেখতে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাতে কি হবে প্রত্যেকটা মানুষ দেখতে পারবে। আর আপনাদের যে বন্ধুবান্ধব সার্কেল বা রিলেটিভ যারা রয়েছেন তারাও কি হবে, তারাও আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবে। আর আমাদের চ্যানেলটার নাম হচ্ছে কি গিয়ে SREE GURU FASHION HOUSE. SREE GURU FASHION হাউসের নামে আপনারা সার্চ করবেন ইউটিউবে গিয়ে, ওখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর মানে পেলে কি হবে, আপনারা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিদিন ভিডিও দেওয়া হয়, প্রত্যেক দিন আপনারা কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন, প্রতিদিন আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। তার পাশাপাশি কি হবে, আপনাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা প্রত্যেকটা চ্যানেলের সাথে পাশাপাশি রয়েছে গিয়ে যে মানে চ্যানেলের যে মানে বেল আইকন থাকবে সেটাও কিন্তু প্রেস করে রাখবেন।
তখন নমস্কার বলবে, তখন এই দিকে টিপে দেবে, এই লালটা টিপে দেবে। লালটা টিপে দেবে। হ্যাঁ, দিয়ে নমস্কার বলবে, দিয়ে
প্রেস করে রাখলে কি হবে, তাতে কি হবে, মানে প্রত্যেক দিন যে আমাদের ভিডিও দেখা মানে ছাড়া হয় সেগুলি কিন্তু আপনারা কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন দেখতে পাবেন। তাতে কি হবে যে আপনাদের কোন আইটেমটা লাগছে সেটা আপনি আমাদেরকে জানাতে পারবেন, বা কারোর যদি কোনো মানে রিকোয়ারমেন্ট থাকে যে এইটা আমাদের দরকার বা ওইটা আমাদের দরকার, সেক্ষেত্রে কি হবে আমরা সেই আইটেমগুলি আপনাদেরকে আমরা দেখাতে পারবো। এইটা গেল যে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দেখুন কত সুন্দর, মানে এটার তো মানে কোনো কথাই নেই, এটা হচ্ছে কি রাজা কালার, মানে এই যে সেটটার এটা হচ্ছে কি রাজা কালার। আর এই যে দেখুন মানে কত সুন্দর, আর এগুলি কিন্তু প্রিন্ট আর খুব সফটের মধ্যে রয়েছে, মানে খুবই দারুণ। এইটা গেল। আর এর কিন্তু হাতা মানে দু রকমের সেটই কিন্তু আমাদের কাছে রেডি আছে, হাতা ছাড়া হাতা আলা। আর যদি কেউ যদি মনে করেন যে এটার মধ্যে আপনি এলান নেবেন, সেক্ষেত্রে আমরা এলানও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো, তার কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাল, এর পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যে কালারটা আছে দেখুন, এটা পেস্তা গ্রিন। এই যে এইগুলি কি হলো, তার কারণ হচ্ছে কি এই যে মানে এগুলি হচ্ছে কি পুরো লাইট শেড, তার কারণ এটা হচ্ছে কি যারা একটু বয়স্ক মানুষ তারা একটু লাইট কালারের মধ্যে চায়, তার জন্য তাদের কথা চিন্তা করে এই মালটা আমাদের বানানো। আর এটার কিন্তু মানে কালারটা কিন্তু মানে পেস্তা গ্রিনটা দেখুন মানে কত সুন্দর বা কত মানে ব্রাইট লাগছে কালারটা দেখুন, মানে মানে কি বলবো মানে এতটাই সুন্দর মানে। আর এর কালার যেমন একটা রয়েছে ব্লু কালার, একটা পিঙ্ক কালার, আর একটা পেস্তা গ্রিন, আর একটা ছিল ফার্স্টে সেটা হচ্ছে কি মানে মানে ইয়েলো অরেঞ্জ, মানে যেটা হচ্ছে কি হলদে অরেঞ্জ টাইপের যেটা হয় সেই অরেঞ্জে। এটার চারটে কালার, চারটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আগের যে একটা মাল দেখালাম ওটা হচ্ছে গিয়ে ওটার দুটো কালার, ওটার একটা কালার রেডি হয়েছে তার জন্য আমি দিলাম, আর বাদ বাকি মালটা আমাদের কাটিং হয়ে ওটা সেলাইতে চলে গেছে, তার জন্য আপনাদেরকে ওটা দেখাতে পারলাম না।
কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু আপনার কালার অপশন কিন্তু খুব সুন্দর। আর এগুলি কিন্তু প্রত্যেকটা পরে কিন্তু আরাম পাবেন, কারণ কি পিওর সুতি, এতে কিন্তু কোনো রকমের কোনো মিক্স নেই, জেন পলিস্টার মিক্সড বা কিছু তা কিন্তু না। আর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন।
এটা এই নাম্বারটা হচ্ছে গিয়ে seven two seven eight three eight two five zero three.
হ্যাঁ, এ আর সবাইকে একটা কথাই বলছি যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাতে কি হবে মানে শ্রীগুরু ফ্যাশন হাউসের যে ভিডিওগুলি সবাই তাহলে দেখতে পাবে, যার যেটা দরকার লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, কারণ আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকছে। এখানে কন্ট্যাক্ট করলে কি হবে, তাহলে আমাদের কাছে যার যেটা পছন্দ হবে তার স্ক্রিনশট দিয়ে দাম জিজ্ঞাসা করলে আমরা দাম অবশ্যই আপনাদেরকে বলে দেবো। আর আমাদের এটা হচ্ছে কি নিউ ব্যারাকপুরে আছে, আপনারা আসুন আমাদের শপে ভিজিট করুন, তাহলে কি হবে সব রকমের আইটেম আপনারা দেখতে পাবেন। আর শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।